স্পোর্টস কোপ আমরা শুরু করছি কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের একটি ফল দিয়ে। সেই ফলটি হচ্ছে মহামেডান স্পোর্টিং ৩-১ গোলে হারিয়ে দিয়েছে শ্রীভূমি স্পোর্টস ক্লাবকে। এই খবরটি দিয়ে আজকে স্পোর্টস কোপ শুরু করার সঙ্গে সঙ্গে ডুরান্ড কাপে ডার্বি যেটি হচ্ছে, অর্থাৎ মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচ 17ই আগস্ট, সেই ম্যাচের অফলাইন এবং অনলাইন টিকিট বিক্রি শুরু হয়েছিল আজকে। 5 মিনিটের মধ্যে, নিমেষের মধ্যে সমস্ত টিকিট নিঃশেষ হয়ে গিয়েছে। কারা এই টিকিট পেলেন, কারা টিকিট পেলেন না, তাই নিয়ে রীতিমতো দ্বন্দ্ব হয়ে আছে। Facebook এ অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে তুমুল বাদ বিতণ্ডা শুরু হয়েছে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ জানিয়েছেন এই টিকিটের ভার তাদের উপর ছিল না, সুতরাং তাদের কিছু করার নেই। দলের সদস্য এবং সমর্থকরা এই টিকিট না পাওয়ার জন্যে তারা রীতিমতো দুঃখিত, তবে তাদের হাতে কিছু নেই। এই টিকিট তাহলে কোথায় গেল তাই নিয়ে কিঞ্চিত প্রশ্ন উঠে যাচ্ছে। উল্লেখযোগ্য ডার্বি ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে আগামী রবিবার দিন মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে। এদিন আরেকটি খবর যেটি আমরা নজর রাখবো সেটি হচ্ছে জোয়াকিম লো সম্পর্কিত খবর। জার্মানির প্রাক্তন এই বিশ্বকাপ চ্যাম্পিয়ন কোচ তিনি কিন্তু উজবেকিস্তানে কোচিং করতে অস্বীকৃত হয়েছেন। জোয়াকিম লো জানিয়ে দিয়েছেন তিনি উজবেকিস্তানে কোচিং করবেন না। তার এই না করার কারণটি সম্পর্কে তিনি জানাননি। আসল কথাটি, তিনি প্রথম বিশ্বের খেলোয়াড়দের উপর আস্থা রাখেন, তাই জন্য তিনি উজবেকিস্তানের মতো দলের কোচিং করাতে রাজি নন জোয়াকিম লো। এই খবরটি জানাবার পাশাপাশি আরেকটি খবর দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, সেটি হচ্ছে সচিন তেন্ডুলকারের ছেলে অর্জুন তেন্ডুলকারের বাগদান। অর্জুন তেন্ডুলকারের বাগদান হয়েছে একজন সানিয়া চান্দকের সঙ্গে। এই সানিয়া চান্দক কিন্তু এসেছেন রূপোর চামচ মুখে দিয়ে। এই সানিয়া চান্দক হচ্ছেন বাস্কিন রবিন্স এবং ক্রিমিয়ার্স বলে একটি কোম্পানির মালকিন। শুধু মালকিন নন, তিনি হচ্ছেন এই ইন্ডাস্ট্রির যিনি প্রধান বলে বিবেচিত হন সেই ভদ্রলোকের নাতনি। অর্থাৎ বোঝা যাচ্ছে তার 624 কোটি টাকার ব্যবসা এই মুহূর্তে সচিন তেন্ডুলকারের ছেলে অর্জুন তেন্ডুলকার অংশীদার হয়ে গেলেন। সানিয়া চান্দক, যিনি ভারতীয় ফুড ইন্ডাস্ট্রির একটি অন্যতম মালকিন হিসেবে পরিচিত, তিনি সচিন তেন্ডুলকারের পুত্রবধূ হচ্ছেন। এই ছিল আজকে স্পোর্টস কোপের খবর। স্পোর্টস কোপ নিয়ে আবার ফিরব শুক্রবার দিন, অর্থাৎ আগামীকাল। ধন্যবাদ, নমস্কার।